গোপালগঞ্জে আওয়ামী লীগ হঠাৎ ঝটিকা মিছিল করেছে।
হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে তিনি তৃতীয় সপ্তাহে, মার্চের তৃতীয় সপ্তাহে তিনি দেশে ফিরছেন, তার ব্লুপ্রিন্ট রেডি হয়ে গিয়েছে। এই খবরটা জোগাড় করতে গিয়ে আজকে আমার প্রায় স্নান খাওয়া দাওয়া মানে করতে পারিনি আমি।
খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, শেখ হাসিনা ফিরতেছে। আওয়ামী লীগ আপনারা রেডি হয়ে যান, শেখ হাসিনা আগামী মার্চের শেষের দিকে ফিরতেছে। হ্যাঁ, এমনও কিছু তথ্য দেওয়া হচ্ছে। কেন তারা এই তথ্যগুলো দিচ্ছে? এবং প্রিয় দর্শক শ্রোতা, এটা কি আসলে সত্য নিউজ? যদি সত্য নিউজ হয়ে থাকে তাহলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ভীষণ একটা চাপ আসতে যাচ্ছে। এবং জনগণ কি বলছে? জনগণ তারা বলছে, বেশিরভাগ জনগণ বলছে শেখ হাসিনাকে আবারও দরকার। এবং ভারতের শুভেন্দু, এই শুভেন্দু দাদা, এই দাদা তিনি একটা বিস্ফোরক মন্তব্য করছেন যে আওয়ামী লীগ নেতাদের তাদের তিনি স্থান দেবেন এবং ভারতে তাদের রাজনৈতিক করার জন্য, রাজনীতি করার জন্য সুযোগ তিনি করে দিতে চান। যাই হোক, চলেন আমরা কথা বেশি বাড়াবো না। শেখ হাসিনা আগামী মার্চের দিকে কিভাবে ফিরতেছে আমরা বিস্তারিত ভিডিও স্ক্রিনে দেখে আসি।
তৃতীয় সপ্তাহে, মার্চের তৃতীয় সপ্তাহে তিনি দেশে ফিরছেন, তার ব্লুপ্রিন্ট রেডি হয়ে গিয়েছে। এই খবরটা জোগাড় করতে গিয়ে আজকে আমার প্রায় স্নান খাওয়া দাওয়া মানে করতে পারিনি আমি। মানে একটা খবর করার আগে, এই ধরনের গুরুত্বপূর্ণ খবর করার আগে যতভাবে পারা যায় তাকে রিকনফার্মেশন করার জন্য সারাদিন সকাল থেকে আমি লেগেছিলাম এই খবরটার পেছনে। দেখুন, এই ধরনের খবর এতটা সেন্সিটিভ হয় যে খবর ছাড়ার আগে 10 বার ভাবতে হয়। আমার কাছে খবর না থাকলে আমি কিন্তু পরিষ্কার বলে দিই যে আমার কাছে আজকে কোনো খবর নেই, তাই আমি খবর পোস্ট করতে পারলাম না। গতকাল রবিবার থাকায় বিদেশ মন্ত্রকের সব কাউকে আমি ধরতে পারিনি, ফলে আমি কোনো খবরই কোনো কনফার্মেশন আমি পাইনি বলে আমি কোনো ভিডিও করিনি। সকাল থেকে আমি এর পেছনে লেগেছিলাম, লেগে থেকে আমি যা জানতে পেরেছি ধীরে ধীরে আপনাদেরকে আমি বলছি। আমি যবে থেকে ভিডিও করছি তবে থেকে আমি একটা কথাই বলে যাচ্ছি যে শেখ হাসিনা তিনি মার্চের 26 তারিখের আগে তিনি বাংলাদেশে ফিরবেন এবং প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন। এটা বলার পর থেকে নানানভাবে আমাকে কটূক্তি, কুমন্তব্য, গুজববাজ অনেক কিছু বলা হয়েছে।
আজও পোস্টে আমি দেখলাম সেরকম অনেক পোস্ট করা হয়েছে, মানে মন্তব্য করা হয়েছে। এমনকি ভারতবর্ষ থেকেও, পশ্চিমবঙ্গ থেকেও আমার এই খবরের সত্যতা নিয়ে অনেক প্রকার মানে মন্তব্য করা হয়েছে এবং ভালো মন্তব্য দু একটা এসছে। যেমন এখানে একজন গত পরশুদিনের আলোচনায় যে আলোচনা করছিলাম, সেই আলোচনায় যখন শুকনার প্রসঙ্গ যখন আসে যে 33 কোর আমাদের ওখানে রয়েছে, তারা ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে রয়েছে, সেই খবরটা শোনার পর দেবী প্রসাদ নাথ, তিনি শুকনায় থাকেন, তিনি একটা পোস্ট করে মন্তব্য লিখেছেন, দাদা কাল পরশুর আলোচনায় আপনার বক্তব্য শুনলাম, খুব অর্থবহ এই আলোচনায় আপনি আমাদের উত্তরবঙ্গের সুকন্যার কথা বললেন, আপনি এত সিক্রেট জানলেন কি করে? ঠিকই আমাদের এখানে জোর প্রস্তুতি চলছে, জয় হিন্দ জয় ভারত। তিনি একজন ভারতবাসী, তিনি শুকনায় থাকেন। দেখুন, খবর ব্রেক করা হচ্ছে আমাদের কাজ। যে খবর আমরা যত সাংবাদিক ব্রেক করতে পারবে যে খবর, সে তত বড় সাংবাদিক। এটাই হচ্ছে সোজা হিসেব সাংবাদিকতা। তো যাই হোক, এই যে আমরা যখন খবর টবর আমরা জোগাড় করি না, সারা দিন জোগাড় করে তারপরে আমরা একটা খবর করলাম, খবরের কাগজ যখন বেরোলো পরের দিন পাঠক বলবে দেখ কি সমস্ত আজে বাজে লিখেছে বলে কাগজ মুড়ে ফেলে দিল। তাতে কি খবরের কাগজের সাংবাদিক কি তাতে এ হয়, ডুবে যায়? এটা আমাদের পেশা, আমাদের কাজ। আপনাদের মন্তব্য করার অধিকার রয়েছে, আপনারা মন্তব্য করবেন, সেটা আমার ভালো লাগলেও আমাকে পড়তে হবে, খারাপ লাগলেও আমাকে পড়তে হবে। ভালো যেমন 90% লোক লিখছেন, খারাপ তেমনি 10% লোক লিখছেন। তবে আমাদের থেমে গেলে চলবে না, আমাদের এইভাবে কাজ করতে হবে, এটাই আমরা ধরে নিয়েছি। এখন পর্যন্ত আমি যে খবর দিয়েছি তার কিন্তু কোনোটাই কিন্তু মিথ্যে হয়নি। সবাই ধীরে ধীরে এখন বুঝতে পারছেন যে আমি হয়তো একটু আগে বলে ফেলেছি, কি করে আমি বললাম সে প্রসঙ্গে আমি যাব না। এখন মূল খবরে আসি, অনেক বেশি হয়ে গেছে, পূর্ব কথা হয়ে গেছে, মূল খবরে আসি। সেটা হচ্ছে শেখ হাসিনা থার্ড উইকের মধ্যে যে কোনো দিন যে কোনো সময় তিনি বাংলাদেশে প্রবেশ করবেন প্রধানমন্ত্রী হিসেবে। আপনাদের মনে আছে যে মার্কিন যুক্তরাষ্ট্র সফরের সময় প্রধানমন্ত্রী ডক্টর জয়শঙ্কর এবং আমাদের অজিত দোভাল ওনারা ওখানে একটা গোপন মিটিং করেছিলেন ট্রাম্পের সঙ্গে, সেটা হোয়াইট হাউস প্রকাশ করেছিল। সেই ছবিও কিন্তু আমি সেই খবরের সঙ্গে লাগিয়েছিলাম। সেখানেই কিন্তু ঠিক হয়, প্রথমে ঠিক হয়েছিল এপ্রিল মাসে ট্রাম্প ভারতে আসবেন, তখন ঠিক হয়েছিল। এবার শনিবার দিন প্রধানমন্ত্রী আমাদের দেশে ফিরেছেন। ফেরার 2-3 ঘন্টার মধ্যে ট্রাম্পের দপ্তর থেকে একটি ফোন আসে।
ফোনে বলা হয় যে উনি মার্চের 18 থেকে 21-এর মধ্যে যে কোনো একদিন, ডেট ফিক্স হয়নি, উনি ভারতবর্ষ ভিজিট করবেন। আমাদের প্রধানমন্ত্রী তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, সেই আমন্ত্রণ স্বীকার করে উনি বলেছিলেন আমি খুব শিগগির ভারতবর্ষে যাব। হয়তো রাশিয়া ঘুরে উনি আসতে পারেন, অথবা এখান থেকে রাশিয়া যেতে পারেন। রাশিয়া যাওয়ার প্ল্যান ওনার রয়েছে ট্রাম্পের। তো তারপরেই কি কথা হয়েছে তা আমি জানতে পারবো না। তারপরেই কিন্তু তড়িঘড়ি একটা আমাদের ক্যাবিনেট মিটিং ডাকা হয়, সে খবর আমি করেছি। এবং সেই ক্যাবিনেট মিটিংয়ে 3 সেনাপ্রধানকে ডেকে পাঠানো হয়েছিল। এখন 3 সেনাপ্রধানকে বলা হয়েছিল আপনারা ড্রেসড আসবেন, মানে সেনাবাহিনীর পোশাক পরিহিত অবস্থায় আসবেন। তখন থেকে আমার মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে সেনাবাহিনীর পোশাক সবসময় পরে আমাদের থাকেন না সেনাকর্তারা, তাদেরকে হঠাৎ সেনা পোশাক পরে সউর্দি তাদেরকে আসতে বলা হলো কেন? এর পেছনে গভীর কোনো রহস্য আছে। তখন থেকে আমি চেষ্টা করে যাচ্ছি। সেটা ছিল শনিবার, তারপর রবিবার দিন সবার ফোন বন্ধ, আমি ভেতরের কোনো খবর পাইনি। আমি এখনো বলছি যে ওই মিটিং এর খবর কিন্তু এখনো পর্যন্ত পাইনি। ওই যে মানে আপনার ক্যাবিনেট মিটিং এর খবর কিন্তু আমি এখনো পর্যন্ত পাইনি। ক্যাবিনেট মিটিং এ কি স্থির হয়েছে আমি এখনো পর্যন্ত কিছু জানি না। তবে বিদেশ মন্ত্রক সূত্রে যে খবরটা পাওয়া গেছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর সঙ্গে ট্রাম্পের একটা কথোপকথন হয়েছে। সেই কথোপকথন যেটা মার্কিন যুক্তরাষ্ট্র হয়েছিল তারই
আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে ছিলেন এবং এই ভিডিওটি দেখেছেন। তারা সেখানে বিশ্লেষণ করেছে যে আসলে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে কি মনে হচ্ছে যে শেখ হাসিনা আগামীতে আসবে বা আসতে পারবে? এটা কিন্তু কঠিন একটা প্রশ্ন, সবচেয়ে ভয়াবহ একটা প্রশ্ন। শেখ হাসিনার কি অবস্থা, কোথায় আছে, কেমন আছে, তিনি বাংলাদেশে আবার প্রধানমন্ত্রী হবেন কিনা, তাকে জেলে যেতে হবে কিনা, ডক্টর ইউনূস কি সিদ্ধান্ত নেবে, এগুলো নিয়ে কিন্তু বেশি চিন্তাভাবনা চলছে সকলের মধ্যে। তো যাই হোক, আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।